আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আজকে আমি কিন্তু আপনাদের বাড়ি এগারো আমের হার্ড পুনিং দেখাবো, অর্থাৎ ফ্রুট পুনিং। ফল আমরা কিভাবে রাখবো, কটা ফল রাখবো এবং এই ফলগুলো না রাখলে আমাদের কি অসুবিধা হবে, এটি নিয়ে কিন্তু আজকের মূল ভিডিও। আশা করি সঙ্গেই থাকবেন। আপনারা দেখছেন একটি থোকাতে বেশ কিছু আম আছে। এই আমের মধ্যে আমাদের নির্বাচন করতে হবে কোন আমটি সুস্থ, সবল এবং ভালো আছে, যে আমগুলো রাখলে আমাদের পরবর্তীতে আমাদের সুবিধা হবে এবং আমরা এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ফলনটি পাবো। তো দর্শক, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের দেখাই এবং বোঝানোর চেষ্টা করি। এটা প্রথমত আমাদের এই আমটা অলরেডি মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ এটা প্যাকেট পড়ার মতো পজিশনে কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমাদের যেটি করা লাগবে সেটি হচ্ছে, এখানে একটি আম আছে, এটিকে আমরা ফেলবো। একটু জুম করে দেখাবা, কাছ থেকে দেখাবো একটু। এই যে ছোট যে আমগুলো আছে, আসলে আমরা এগুলোকে ভেঙে দিব, এগুলো আমরা রাখবো না। এখানে দুইটি আম আছে, আমরা এটাও রাখবো না, অর্থাৎ আমার এখানের আম রাখার প্রয়োজন নাই। একই একটা আম আছে, আমি এটাও রাখবো না। তাহলে পরে আমি যদি দেখি, তাহলে পরে আমার এখানে আম থাকছে আপাতত এখন দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। এর মধ্যে আবার এর মধ্যে আবার এই আমটিও আমি রাখবো না, কারণ এটি এটিও আমি রাখবো না, অর্থাৎ এই আমটি আমি এখন আপাতত রাখবো। আমি আরও একটি দেখাই, একটু কাছে করো। এখানে আম যেমন আছে, এই আমটি, এই আমটি, এই যে এই আমের যে ডোগা, এগুলো আমরা রাখবো না, এগুলো আমরা অলরেডি নষ্ট করে ফেলবো। এখন আমাকে একটু কষ্ট লাগলেও এই ভবিষ্যতের কথা চিন্তা করেই কিন্তু আমাকে এগুলো করতে হবে। আপনি যদি আমগুলোকে নষ্ট না করেন, তাহলে পরে আপনার কাঙ্ক্ষিত কিন্তু আপনি ফলনটি পাবেন না। আপনার আমটি যে সাইজ, যে শেপ হওয়ার কথা সেটি কিন্তু হবে না। আমি আপাতত এটি রাখলাম। এখন এই থোকাতে আমি আম রাখলাম তিনটি, তিনটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি, এগারোটি, বারোটি। আমি আজ থেকে এক সপ্তাহ পরে, সরি দর্শক, এখানেও কিছু আছে যেটা আমার রাখার মোটেও দরকার নাই। আজ থেকে এক সপ্তাহ পরে আমি আবার কিন্তু এগুলোকে কিছু ফেলে দিব। চলুন এভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। একটি গাছে অনেক আম আছে, অনেক আম থাকবে, এটাই বাস্তবতা। এর মধ্যে আমাকে বেছে এই আমগুলোকে নির্বাচন করতে হবে। আমি যদি আম নির্বাচন করতে না পারি, তাহলে কিন্তু আমি কাঙ্ক্ষিত ফলন কিন্তু পাবো না। আমরা অনেক ক্ষেত্রে যারা বারো মাসি বাগান চাষ করি, আম চাষ করি, তারা কিন্তু এই জিনিসটা করি না, বিধায় কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত ফলন সেটি কিন্তু আমরা থেকে দূরে চলে যাই।
দর্শক, আপনারা এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলি, আপনারা অবশ্যই অবশ্যই এই কাজগুলো তো অবশ্যই করবেন, প্লাস গাছের যে পরিচর্যা সেটা থেকে কিন্তু আপনারা অবশ্যই বাদ দিবেন না। আপনারা একটা জিনিস মনে রাখবেন, বারো মাসি আম যারা চাষাবাদ করেন তারা সপ্তাহে না পারলে পনেরো দিন পর পর একটা করে কিন্তু স্প্রে দিবেন, হালকা হলেও একটা স্প্রে প্রয়োজন। আপনারা যদি ভালো মানের আম পেতে চান তাহলে অবশ্যই পরিচর্যা কিন্তু অপরিহার্য। ভালো পরিচর্যা না করতে পারলে ভালো ফলন কিন্তু আপনি আশা করতে পারেন না। তো যাই হোক, বারো মাসি আম যারা চাষ করেন তারা জানেন এটি একটু কষ্টদায়ক, একটু বেশি খরচ করতে হয়, বেশি সময় দিতে হয়, বেশি পরিচর্যার প্রয়োজন হয়, কারণ এটা খুব দামি একটা আম, দামি একটা ফল হবে, যেটি আমরা অন্য আমের সিজনের চাইতে আমের বাজার মূল্যটা বেশি পাবো। আর যার বাজার মূল্য বেশি হবে তার প্রতি একটু আমাদের এক্সট্রা কেয়ারেরও তো কিন্তু প্রয়োজন আছে। তো দর্শক, এটি কিন্তু অবশ্যই করা লাগবে, এটি আপনারা করবেন। দরকার হলে আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি, এগুলো আমার লেবারে কাজ করবে, লেবারকে বুঝিয়ে দিলে তারা এগুলো করে ফেলে। আপনাদের দেখানোর উদ্দেশ্যেই আমি এগুলো আছে আপাতত। এরপরে এক সপ্তাহ পরে আমি আবার কিন্তু দেখব কি কতগুলো ভালো আছে আর কতগুলো খারাপ আছে, কতগুলো রাখা যাবে, কতগুলো রাখা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমগুলো আছে এগুলো আগের আম, এগুলো অলরেডি প্যাকেট হয়ে গেছে। এই আমটা যেমন এখন প্যাকেটের জন্য উপযুক্ত, এভাবে পর্যায়ক্রমে যখন আমগুলো বড় হবে তখন কিন্তু একটার পর একটা ধাপে ধাপে কিন্তু আমরা প্যাকেট করে ফেলবো। আর এই আম যেহেতু দামি আম, ভালো আম, আমাদের বেশি টাকা দিবে, সেহেতু আমাদের কিন্তু মাস্ট বি প্যাকেট করাই লাগবে। পরিমাণ আম আছে, এখন আমি যদি এই সবগুলো আম রেখে দেই তাহলে আমার যে চাহি কাঙ্ক্ষিত চাহিদা সেটি কিন্তু আমি পাবো না। আমি অলরেডি এই থোকাটা পুরোটাই ভাঙবো। কষ্ট লাগার কথা, অনেকে দেখবেন আর বলবেন এভাবে কেন আমি নষ্ট করছি। আসলে এটা নষ্ট করাই হচ্ছে কাজ, কারণ নষ্ট না করলে কিন্তু আমি কেষ্ট পাবো না। দর্শক, যেটি ভালো তরতাজা আম সেটিকে রেখে যেগুলো রোগাক্রান্ত মনে হয়, ছোট মনে হবে, সেগুলো কিন্তু আমরা রাখবো না। আর আপনাদের আরও একটা কথা বলে রাখি, যারা আম নিতে চান এখন এই অবস্থাতে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে কিন্তু এখন বাড়ি এগারো কাটিমন আম আছে, আপনারা চাইলে দিতে পারি, আপনারা নিতে পারবেন। চাষ করেন যারা আমের সাথে জড়িত আছেন, আমের সাথে, সবজির সাথে, যে কোনো বাগান ফলের সাথে, তারা জানেন এগুলো আসলে আলাদা একটা মজা থাকে, আনন্দ থাকে, না হলে করে এগুলো কিন্তু হয়ে ওঠে না।
আমি আপনাদের কথার ফাঁকে ফাঁকে বাগানটি দেখাবো। বাগানটি কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন, কারণ একটি বাগানে অনেক স্বপ্ন থাকে অনেকেরই। আমি আপনাদের ছোট ছোট ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা থেকে আপনারা অবশ্যই যেন অনুপ্রেরিত হন, বুঝতে পারেন, জানতে পারেন, পরিচর্যার সময়গুলো বুঝতে পারেন, কখন কোন সময়তে করতে হবে, কিভাবে করতে হবে। অনেকে আমরা কিন্তু এই পরিচর্যা সম্পর্কে তো অবগত নই, যার কারণে দেখায়। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, জানি না ভালো লাগে কিনা, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। জানা আপনারা আমাকে একটু অনুপ্রেরণা দিলেই কিন্তু আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করব। এগুলো যেমন আমার দায়িত্ব, তেমন মনে করেন আমি এক সরি আমার যেমন এগুলো শখ, তেমন কিন্তু একটা দায়িত্ব মনে করি, বিধায় কিন্তু আমি এই ভিডিওগুলো করে আপনাদের দেওয়ার চেষ্টা করি। আসলে ফসল চাষ করতে গেলে অনেক সময় তো অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, কিন্তু আসলে ভয় করলে চলবে না। এগুলো অলরেডি প্যাকেট হয়ে গেছে। এগুলো আম দেখছেন অবশ্যই, থোকা থোকায় আম, কি পরিমাণ আম আছে। এগুলো প্যাকেট হয়ে গেছে, যেগুলো হয়নি সেগুলো আবার হবে। আসলে এক সময় তো আমি ভাবতাম, আমি মনে করতাম কি বিদেশ থেকে আমরা যে কমলা আনি, আনার আনি, বেদানা, ডালিম আনি, সেগুলো হয়তো মনে হয় পৃথিবীর সবচাইতে দামি ফল। এবং এগুলো আমাদের এলাকায় একটা প্রবাদও আছে কি যারা সুস্থ সবল তাদেরকে এগুলো খেতে হয় না, যারা অসুস্থ মানুষ তাদের জন্য মনে হয় এই ফলগুলো প্রযোজ্য। কেননা এটা খুব দামি এবং এটা হরহামেশা আমাদের কিনে খাওয়া হয় না, যার কারণে কিন্তু এরকম একটা মনোভাব ছিল। কিন্তু দর্শক, আমি আপনাদের একটা মজার কথা বলি। আমার লাইফে আমি সাতশো টাকা আটশো টাকা আমার এই চাঁপাইনবাবগঞ্জ জেলায় আম বিক্রি হতে দেখেছি, এখান থেকে আম নিয়ে যেতে দেখেছি। এর চাইতে এর চাইতে মজার কিছু আর হতে পারে না, এর চাইতে আনন্দদায়ক আর কিছু হতে পারে না। কেননা একটি বাগানি তার কাঙ্ক্ষিত ফলন হয়, হওয়ার পরে যখন সর্বোচ্চ দাম পায়, এবং সেটা যে কত গর্বের বিষয় এটা বলে বোঝানোর নয়। পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা কেজি, এক কেজি আম, তাও আবার আমার বাংলাদেশে, আমার চাঁপাইনবাবগঞ্জ জেলায়, এটা সত্যি ভাবতেও কিন্তু অবাক লাগে। দর্শক, আমাদের কাছে এখন যে মুকুলগুলো আসবে, নতুন যেগুলো মুকুল, আমরা অটোমেটিক্যালি এগুলোকে এখন ভেঙে দেব, কারণ এখন আমার মুকুলের আর দরকার নাই, আমেরও দরকার নেই। এখন মুকুল এবং মুকুল থেকে যে আম আসবে সেটির দরকার নেই, কারণ এটা থাকলে আমাদের এই ক্ষতি, গাছের খাদ্য খাবে, খাবার নিবে, কিন্তু এটার আবার আমের দাম থাকবে না। যেহেতু এটা দাম থাকবে না সেহেতু এটা রাখাও যাবে না। এটাও কিন্তু আপনারা বোঝার চেষ্টা করবেন। ফুলটির একবার অবশ্য হার্ড পুনিং করা হয়েছিল, যার কারণে এখন যেটি আম দেখছেন এক দুই তিন চার পাঁচ ছয়টি, এই আমটির মধ্যে আবার এইটা আবার হয়তোবা এটাও নাও থাকতে পারে, আর কিছুদিনের মধ্যে এগুলো আমরা হয়তোবা ভেঙে দেব। আগে দেখবো আমটি যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমরা এই দুটি অত আম রাখবো না, কারণ খুব বেশি আম রাখলে আমের সাইজ ছোট হবে, আমের গঠন যেটা সেটা ঠিক থাকবে না, আপনি যে বাজার মূল্যটা আপনি আশা করবেন সেটা কিন্তু পাবেন না। যার কারণে অবশ্যই আপনাকে এই বিষয়টা কিন্তু খেয়াল করতে হবে, খেয়াল রাখতেই হবে, নাহলে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফলনটা কিন্তু পাবেন না। প্রথম ধাপের কিছু প্যাকেট আমরা করে ফেলেছিলাম, এখন সেকেন্ড ধাপ করব, তারপরে আরেকটি ধাপ হবে। মোট ধাপ হবে আমাদের এখানে মোট হবে তিনটি। এই কটা আম যদি থাকে তাহলে কিন্তু অনেকটি আম হবে, অর্থাৎ ওজনও আসবে তিন ছয় সাত আটটি আম, অনেক আম। এত আম লাগে না, আর এত আম থাকলে গাছ ভালো থাকবে না। আপনি গাছের দিকে একটু খেয়াল করেন, গাছ কিন্তু যথেষ্ট পরিমাণে ঝোপালো আছে, গাছে খাবার আছে। এটা মনে রাখবেন, যারা বারো মাসি আম চাষ করবেন তারা সব সময় গাছকে কিন্তু খাবার দেওয়ার চেষ্টা করবেন, পানি দেওয়ার চেষ্টা করবেন, এবং মাঝে মাঝেই কিন্তু আপনার বালাইনাশক স্প্রে করার প্রয়োজন হলে সেটি কিন্তু অবশ্যই করবেন। মনে রাখবেন, আপনি যদি ভালো পরিচর্যা না করেন তাহলে কিন্তু ভালো ফলন আপনি আশা করতে পারেন না। তো দর্শক, আজকে আর আপনাদের বেশি সময় নষ্ট করব না। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন আপনাদের যদি কোনো কথা থাকে, আমার নাম্বারে ফোন দিবে, দিলে অবশ্যই কথা হবে। আর আপনাদের কোনো কিছু যদি প্রয়োজন হয়, পেস্টিসাইড থেকে শুরু করে আপনাদের বীজের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনলাইন এবং অফলাইনে দুটোর মাধ্যমে কিন্তু আম, বীজ, পেস্টিসাইড আমরা কিন্তু মার্কেটে দিয়ে থাকি। আরেকটা বিষয়, যারা এখন যাদের সিজনাল আম আছে, যারা সিজনাল আম চাষ করেছেন, যাদের কাছে এখন মুকুল আসছে, তারা একটু কেয়ারফুল হন। আপনারা এখন একটা স্প্রে দেন, মুকুলের আসার সময় একটা ভালো একটা স্প্রে দরকার হয়, কারণ এ সময়ে গাছে যদি আপনি স্প্রে ঠিক না রাখতে পারেন তাহলে আপনার বাগানে শীতের প্রভাবে মুকুল কিন্তু নষ্ট হতে পারে। এইটা একটু খেয়াল রাখবেন, যাতে আপনার বাগান ভালো থাকে, আপনার আম ভালো থাকে।
সর্বোপরি আপনাদের সুস্বাস্থ্য এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমাদের এই ছোট্ট বাগানটা যদি ভালো লাগে, ইচ্ছা করলে আপনারা দেখে যেতে পারেন। বাংলাদেশে যেখান থেকে আসবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় এসে আমাদের ফোন দিলেই কিন্তু পাবেন। অনেক আম আছে, এগুলো অনেক কাজ আছে, এগুলো অনেক কাজ আছে, কাজগুলো করা লাগবে। অনেক আম আছে, ছোট আমগুলোকে নষ্ট করতে হবে, না তো গাছ যখন এগুলোকেও রাখার চেষ্টা করবে তখন কিন্তু ফলন থাকবে না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।